ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ বইয়ের দ্বিতীয় ভাগের আমি যে রোজ সকাল হলে কবিতাটির অর্থাৎ আঠারো ও উনিশ ও কুড়ি পৃষ্ঠা আলোচনা করব। তোমরা আঠারো নম্বর পৃষ্ঠায় দেখো, আমি যে রোজ সকাল হলে কবিতাটি পাঠ করে শোনাবো। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে, সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের ওপর, খেয়াল মতো দেওয়াল তুলি গড়ে। সমস্ত দিন ছাদ পিটুনি, গান গেয়ে ছাদ পিটোয় শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায়, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। সাড়ে চারটা বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে, পুবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো নাকি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজনতলার বায়ে। তোমরা কবিতাটি খুব ভালো করে পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। আমি যে রোজ সকাল হলে, এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে কবিকে বোঝানো হয়েছে। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সকাল হলে কবি কোথায় চলে যায়? উত্তর হবে শহরের দিকে চলে যায়। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি শহরের দিকে কিসে করে যায়? উত্তর হবে তমিজ মিয়ার গরুর গাড়িতে করে যায়। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি সকাল থেকে সারা দুপুর কি সাজিয়ে তোলে? উত্তর হবে ইটের ওপর ইট সাজিয়ে তোলে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি ইট সাজিয়ে কি গড়ে তোলে? উত্তর হবে দেওয়াল গড়ে তোলে।
ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছাদ কি গেয়ে পিটোয়? উত্তর হবে গান গেয়ে ছাদ পিটোয়। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অনেক নিচে কি চলছে? উত্তর হবে গাড়ি ঘোড়া চলছে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে থালা বাজায়? উত্তর হবে বাসনওয়ালা থালা বাজায়। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কিভাবে ও কি নিয়ে হাঁক দিয়ে যায়? উত্তর হবে আতাওয়ালা সুর করে ফলের ঝোড়া নিয়ে হাঁক দিয়ে যায়। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছেলেরা কটার সময় কিভাবে বাসায় ছোটে? উত্তর হবে ছেলেরা সাড়ে চারটের সময় ধুলো উড়িয়ে হো হো করে বাসায় ছোটে। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা দলে দলে ডাক দেয়? উত্তর হবে কাকগুলো দলে দলে ডাক দেয়। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি কখন আপন গায়ে ফিরে আসে? উত্তর হবে দিনের শেষে আপন গায়ে ফিরে আসে। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবির পাড়া কোথায়? উত্তর হবে পুকুর পাড়ে গাজনতলার বাঁদিকে যেখানে খুঁটি গাড়া আছে। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, কবিতাটাও লিখতে তোমাদের দিতে পারে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পাঠ্যের পড়া নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব।